কোনো সমস্যা নেই, আমার চ্যানেল আমি জাস্ট এখন আছি মনসুকার ব্রিজে। আমরা মনসুকার যে নতুন ব্রিজটা হচ্ছে তার উপর এখানে আমরা আসছিলাম অ্যাজ এ কন্টেন্ট করতেই আসছিলাম, কিন্তু কোনো কন্টেন্ট পেলাম না বৃষ্টির কারণে। ব্রিজের ওপরে এসেই জাস্ট ব্রিজের আবহাওয়াটা দেখাচ্ছি। দুটো নদী মিলছে, ওদিকটা কত সুন্দর লাগছে। দাদু, এই দুটো নদীর নাম কি যে দুটো মিশছে এখানে এসে?
হচ্ছে রবি নদী। আর এইটা পোলটা।
কোনটা ঝুমি নদী? এটা যেটা যাচ্ছে ঝুমি নদী।
হ্যাঁ,
আর এই দুটো নদী কি নাম?
আর সেইটার নাম হচ্ছে কামিল্লা।
কামিল্লা, তামিল্লা।
তামিল্লা।
আর যেটা ওদিক দিয়ে আসছে
ওই একই ঝুমি নদী।
ও একই, তাই তো?
হ্যাঁ, দ্বারকেশ্বরের শাখা।
দ্বারকেশ্বরের শাখা এটা। মনসুকে একটা দাদার সাথে দেখা হয়েছে, এই ব্রিজ সম্বন্ধে দাদার কাছ থেকে জেনে নেবো। দাদা, কতদিন ধরে হচ্ছে ব্রিজটা?
ব্রিজটা 2 বছর ধরে হচ্ছে, 2-4 বছর ধরে হচ্ছে।
2 বছর ধরে। এখানে একটা দাদু বললো 5 বছর ধরে।
হ্যাঁ, 4 বছর পেরিয়ে গেছে, 2-4 বছর করে করে 5 বছর হয়েছে।
5 বছর হয়েছে।
হ্যাঁ, এখনো ব্রিজ কমপ্লিট হবে, এখনো মনে হচ্ছে বছর দেড়েক লাগতে পারে
কি মনে হচ্ছে ব্রিজ কমপ্লিট হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কমপ্লিট হতে। ওই এইভাবেই চিন্তা ভাবনা চলছে।
মানুষ কি ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করছে?
হ্যাঁ, সবাই আসা যাওয়া করছে, সুবিধা এতেই। হ্যাঁ, সকলের আনন্দ ফুর্তিভাবেই যাচ্ছে, এইটুকুনি।
আচ্ছা, তোমার এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমার মনসুকায় বাড়ি।
না, 4 দিন ধরে বিগত কোনো কন্টেন্ট পাচ্ছি না। 4 দিন পর পর বৃষ্টি হচ্ছে, একদিনও মানে বৃষ্টিতে বেরিয়েছি কিন্তু কন্টেন্ট করতে পারছি না একটা দিনও। আজকেও এসেছিলাম কন্টেন্টের জন্য, আজকেও পেলাম না। এসেছি যেহেতু তোমাদেরকে ব্রিজের রিভিউটা দিচ্ছি, ব্রিজটা দেখে নাও। এখন ব্রিজে যা মানে ব্রিজ থেকে যাওয়া যাওয়া আসা করাটা যতটা না করা যায় ততটাই ভালো, কারণ ব্রিজের পরিস্থিতি খুবইটা খারাপ।